এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরব দক্ষিণ কলকাতার দুই বিখ্যাত পুজো, বাদামতলা আষাঢ় সংঘ আর Tridhara Sammilani. দুটোই নিয়ে এসেছে এমন থিম যা দর্শকদের হৃদয় ছুঁয়ে গিয়েছে। প্রথমেই আসি ত্রিধারা সম্মিলনীর কথায়। এই বছরের থিম ছিল Cholo Firi. থিমটি আমাদের নিয়ে যায় এক আবেগময় যাত্রায়, যেখানে শহরের কোলাহল, ব্যস্ত জীবন আর যান্ত্রিক সময়ের ভিড়ে আমরা ভুলে যাই সরলতার খোঁজ। Cholo Firi আমাদের মনে করিয়ে দেয় শিকড়ে ফেরা মানেই হারিয়ে যাওয়া নয়, বরং নিজের ভেতরে শান্তি ও পরিচয়কে নতুন করে খুঁজে পাওয়া। পুরো প্যান্ডেলটি সাজানো হয়েছে ঐতিহ্য, প্রকৃতি আর মানবিকতার ছোঁয়ায়, যেখানে তোমরা লাইভ ঝর্ণা থেকে শুরু করে অঘোরী নৃত্য সমস্ত কিছুই কিন্তু দেখেছো।
তারপরে আসি বাদামতলা আষাঢ় সংঘের দিকে। এবছর তারা উদযাপন করেছে ৮৬তম বর্ষ, আর থিম ছিল ন্যায়। থিমটির মূল ভাবনা সমাজের ন্যায্যতা, নীতিবোধ আর মানবিকতার জয়। শিল্পের মাধ্যমে দেখানো হয়েছে অন্যায়ের অন্ধকার যতই ঘন হোক না কেন, শেষ পর্যন্ত সত্য আর ন্যায়ের আলোয় সব কিছু উদ্ভাসিত হয়। প্যান্ডেলের প্রতিটি অংশে ফুটে উঠেছিল এই ভাবনায় শক্তি, আর প্রতিমা সাজেছিল রাজকীয় গাম্ভীর্য ও আধ্যাত্মিক স্পন্দন। দুটো পুজোই ছিল শিল্প, সংস্কৃতি আর ভাবনার এক অসাধারণ সংমিশ্রণ, যা কলকাতার পুজোর আবেগকে আরও উজ্জ্বল করে তুলেছিল। কলকাতার আরও অন্যান্য অনেক বড় পুজোর ভিডিওই কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে। এই ভিডিও শেষে তোমরা চাইলে এই ভিডিও ডেসক্রিপশান বক্স থেকে সেই লিঙ্কগুলোতে টাচ করে দেখে আসতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না।